আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আমরা সাজিয়েছি চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব আমাদের চূড়ান্ত সাজেশনের প্রথম পর্ব। আমরা এই সাজেশনটি সাজিয়েছি বিসিএস এবং পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে নিয়ে। আশা করছি এখান থেকে আপনাদের পরীক্ষায় শতভাগ কমন পড়বে। ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? মন্তব্যটি করেন সুকুমার সেন। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? সিয়েরা লিওন। তারা বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করে। কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? বাংলা নামে পরিচিত হয়ে ওঠে মুসলিম শাসকদের আমলে। কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্ভুক্ত? কেন্তুমের হিত্তিক ও তুখারিক এই দুইটি শাখা এশিয়ার অন্তর্ভুক্ত। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? বাংলা আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষীর ছিলেন। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বাঙালি উপভাষা অঞ্চল হচ্ছে বরিশাল। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদে বেশি দেখা যায়। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কৃপাশাস্ত্রের অর্থবেদ। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। বাংলা ভাষার উদ্ভব হয়েছে প্রাকৃত ভাষা থেকে।
বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল হল দশম থেকে চতুর্দশ শতাব্দী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত একজন ভাষা তত্ত্ববিদ। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? তৎসম শব্দের ব্যবহার সাধু রীতিতে সবচেয়ে বেশি হয়। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সাধু ভাষা প্রধানত নাটকের সংলাপে অনুপযোগী। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোনটি? সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য মূলত হচ্ছে ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। জোত শব্দটি কোন ভাষারীতির? জোত শব্দটি হল চলিত ভাষারীতির। কোনটি চলিত ভাষার নিজস্ব বিশেষ বৈশিষ্ট্য? চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য হল তদ্ভব শব্দের বাহুল্যতা এখানে বেশি থাকে। চলিত ভাষারীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া এটি সংক্ষিপ্ত হয়। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম? বাংলা ভাষার জন্ম হয় বঙ্গ কামরূপী ভাষা থেকে। বাংলা কাব্য রীতিকে কয় ভাগে ভাগ করা যায়? বাংলা কাব্য রীতিকে দুই ভাগে ভাগ করা যায়। প্রত্যেক ভাষারই কয়টি মৌলিক অংশ থাকে? প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে। কোন রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ হ্রস্বতর হয়? চলিত রীতিতে ক্রিয়া, সর্বনাম ও অনুসর্গ হ্রস্বতর হয়। ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান কততম? ভাষাভাষীর জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। বাংলা ভাষার চলিত গদ্যরীতির প্রবর্তক কে? বাংলা ভাষায় চলিত গদ্যরীতির প্রবর্তক হলেন প্রমথ চৌধুরী। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? মনের ভাব প্রকাশের প্রধান বাহন হল ভাষা।
বাংলা ভাষার মূল উৎস কি? বাংলা ভাষার মূল উৎস অনার্য ভাষা। ভাষার চলিত রূপ কোনটি? ভাষার চলিত রূপ হলো এখানে উধের। বাংলাদেশ ছাড়া নিচের কোন অঞ্চলের মানুষের ভাষা বাংলা? বাংলা ছাড়া উড়িষ্যা অঞ্চলের মানুষের মুখের ভাষা বাংলা। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হল বাক্য। অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? অদ্য শব্দটি এটি সাধু ভাষা রীতির উদাহরণ। আঞ্চলিক ভাষার অপর নাম কি? আঞ্চলিক ভাষার অপর নাম উপভাষা। নিচের কোনটি বঙ্গকামরূপী ভাষা থেকে সৃষ্টি হয়? বঙ্গকামরূপী ভাষা থেকে সৃষ্টি হয় অসমিয়া ভাষা। ভাষার মৌলিক উপাদান কয়টি? ভাষার মৌলিক উপাদান চারটি। বর্ণ শব্দের চলিত রূপ কোনটি? বর্ণ শব্দের চলিত রূপ বুন। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে বসে? ব্যাকরণ ও ভাষার মধ্যে আগে সৃষ্টি হয়েছে কোনটির? আগে সৃষ্টি হয়েছে ভাষার। সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় কোনটি? সাধু ও চলিত রীতিতে অভিন্ন রূপে ব্যবহৃত হয় সম্বোধন পদ। পার হইয়া এর চলিত রূপ কি? পার হইয়া এর চলিত রূপ হল পার হয়ে। সাধু ভাষায় কোন শব্দের প্রাধান্য বেশি? সাধু ভাষায় তৎসম শব্দের প্রাধান্য বেশি। বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে? বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে বলা হয় উপভাষা। ভাষার মৌলিক রীতি কোনটি? ভাষার মৌলিক রীতি হল লেখা ও বলার রীতি। বাংলা ভাষার আদি রূপ কোনটি? বাংলা ভাষার আদি রূপ হল প্রাকৃত। কোনটি চলিত ভাষার শব্দ? এখানে চলিত ভাষার শব্দ হল কেউ এটি হলো চলিত ভাষার শব্দ। গলি শব্দটি কোন ভাষার কোন রীতিতে ব্যবহৃত হয়? গলি শব্দটি এটি সাধু ভাষার সাধু রীতিতে ব্যবহৃত হয়। বক্তৃতা ও সংলাপের জন্য কোন ভাষা বেশি ব্যবহার করা হয়? বক্তৃতা ও সংলাপের জন্য চলিত ভাষা বেশি ব্যবহৃত হয়। দেখিয়া শব্দের চলিত রূপ কোনটি? দেখিয়া শব্দের চলিত রূপ হল দেখে। ভাষার কোন রীতি নাটকের সংলাপে ও বক্তৃতায় অনুপযোগী? নাটকের সংলাপ ও বক্তৃতায় অনুপযোগী সাধুরীতি। নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক কোনটি? নির্দিষ্ট পরিবেশে মানুষের কথা ও ভাবের প্রতীক হচ্ছে শব্দ। লিখিতেছিলেন শব্দটির চলিত রূপ কোনটি? লিখিতেছিলেন শব্দটির চলিত রূপ লিখছিলেন। বিশুদ্ধ চলিত ভাষা কোনটি? বিশুদ্ধ চলিত ভাষা সামনে একটা বাঁশ বাগান পড়ল। বাংলা ভাষার উৎপত্তি হয়েছে সপ্তম শতাব্দীতে। বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কার হয় কোন সালে? বাংলা মুদ্রণ যন্ত্র এটি আবিষ্কৃত হয়, এখানে সঠিক উত্তরটি নেই, তবে মনে রাখবেন বাংলা মুদ্রণ যন্ত্র আবিষ্কৃত হয় 1682 সালে। বাংলা ভাষায় তিনটি মৌলিক অংশ রয়েছে, এগুলো কি কি? বাংলা ভাষায় তিনটি মৌলিক অংশ রয়েছে, এগুলো হলো ধ্বনি, শব্দ এবং বাক্য। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষার পদবিন্যাস সুনিয়ন্ত্রিত এবং সুনির্দিষ্ট। সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি? সাধু ভাষার বৈশিষ্ট্য হল গুরু গম্ভীর। নিচের কোনটি চলিত রীতির শব্দ? চলিত রীতির শব্দ হল এখানে শুকনো। সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহৃত করেন কে? সাধু ভাষা পরিভাষাটি প্রথম ব্যবহার করেন রাজা রামমোহন রায়।
সাধু রীতিতে কোন পদটি দীর্ঘরূপ হয় না? সাধু রীতিতে অব্যয় পদটি দীর্ঘরূপ হয় না। কোনটি সাধু রীতির শব্দ? সাধু রীতির শব্দ হলো এখানে জল, জ্যোৎস্না, এ দুটি হলো সাধু রীতির শব্দ। কোন ভাষা পরিবর্তনশীল? এখানে পরিবর্তনশীল ভাষা হলো মূলত আমাদের যে চলিত ভাষা, এটি পরিবর্তনশীল। সাধুরীতির শব্দ কোনটি? সাধুরীতির শব্দ হচ্ছে গ্রহ। প্রমথ চৌধুরী কোন বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রভাবিত করেছিলেন? প্রমথ চৌধুরী রবীন্দ্রনাথ ঠাকুরকে চলিত ভাষার ব্যবহারে তাকে প্রভাবিত করেছিলেন। প্রিয় শিক্ষার্থী, এ ছিল আমাদের আজকের প্রথম পর্ব। আমরা প্রথম পর্বে বাংলা ব্যাকরণের প্রথম চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আমরা এখান থেকে আরও ক্লাস থাকবে এবং ধারাবাহিক ক্লাস থাকবে। আপনারা যারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা, 19তম শিক্ষক নিবন্ধন কিংবা যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আমরা মূলত এই আয়োজনটিতে বিশেষ করে বিসিএস, পিএসসির যত পরীক্ষায় বাংলা থেকে যে প্রশ্নগুলো আসছিল কিংবা ব্যাংক পরীক্ষায়, মেডিকেল বিশ্ববিদ্যালয় পরীক্ষায়, এই প্রশ্নগুলোকে আপনাদের সামনে উপস্থাপন করব, যেন আপনারা সহজেই পরীক্ষায় যে টাইপের প্রশ্ন আসুক না কেন আপনি যেন আনসার করতে পারেন। বর্তমানে দেখা যাচ্ছে গতানুগতিক যে চাকরির পরীক্ষাগুলো হচ্ছে, বিশেষ করে আমাদের 11 থেকে 16তম গ্রেডের আগে অর্থাৎ 15তম গ্রেড পর্যন্ত এখানে প্রিলি পরীক্ষাগুলো একটু গতানুগতিক কঠিন করতেছে। তাই অবশ্যই আপনাকে একটু ডিপলি পড়তে হবে। যদি আপনি ডিপলি পড়েন তাহলে সহজেই এই প্রশ্নগুলোর সঠিক আনসার আপনি করতে পারবেন। আর এখান থেকে হচ্ছে আপনাকে অবশ্যই যদি আপনি এমসিকিউ আকারে আপনি আপনার প্রস্তুতিটা সম্পন্ন করেন তাহলে সহজেই আপনি সহজ উত্তরটা অর্থাৎ সঠিক উত্তরটা আপনি খুঁজে বের করতে পারবেন। আর যদি আপনি ঢালাওভাবে পড়েন সেখান থেকে সঠিক উত্তর খুঁজে বের করা সত্যি কঠিন। তাই আপনার সফলতা কামনা করে অবশ্যই আপনার প্রস্তুতি সম্পন্ন করতে আমাদের এই আয়োজনটি আপনাকে অবশ্যই ধারাবাহিক দেখতে হবে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।